বারোটার সময় আসছে বাজারে, বাজারে আসছে ওই বাজারে দুই তিনটা ছেলে পাইছে, ওদের ফোন দিয়ে আমার ফোন দিছে। তা ও ফোন দেয় না, ওদের ওই যার ফোন ওর ফোনে সেভ করা ছিল আমার নাম্বার, যে এরকম তোফাজ্জল ভাই এসে আপনার খোঁজে। তখন আমি বাড়ি গেছি বারোটা বাজে, আমি ওই রাত্রেবার বাজারে চলে এসেছি। নিতে অনেক সময় যাইয়া ওই কাপড় চোপড় সব খুললিয়া আমার কাছে তুই এই বেঞ্চে বা আমি কতক্ষণ ডুবাই। এই পুকুরি নর্মালি এক দেড় ঘন্টা ডুবাইছে। আমার নাম মোহাম্মদ হাসান। তোফাজ্জল আমার বন্ধু। সে স্মৃতি তো অনেক স্মৃতি, এগুলো তো আর দুই এক লাইন বইলে তো আর হবে শেষ হবে না। পরশু দিন যেদিন ও ঢাকায় এই ঘটনা ঘটছে তার আগের দিন ও চরদানি আসছে। ও আসলে চরদানি আসলে আমার কাছে তো আসবেই। ও আইসে আমার ডাকতে আসে, রাস্তা থেকে আস ডাকতে ডাকতে আসতে আসে, এ দোস্ত এ দোস্ত কই তুই এ দোস্ত। ও মানে ওই চিল্লে পাল্লা করে। আমি পিছনে কাজ করি দোকানে, আমি এরকম তাকাই দেখি ও কি তুই ডাকো কি হয়েছে তোর? হ্যাঁ তুই এদিকে আয়, সামনে আয়, কি আইয়া কইতেছে তোর দেখি না তুই পিছে কি করো? আমি কাজ করি। এখন ওইলে একটা খালি গায়ে একটা শর্ট প্যান্ট পরা। আমি কইতেছি তুই কি বন্ধু বান্ধবের মানিজ্জাত রাখবি, তুই দেশে থাকবি না মোরা দেশে চলে যাবো? যে তুই এরকমের পাগলামি করো, এই এখন খালি গায়ে একটা হাফ প্যান্ট পরা, তুই এই বয়সে একটা আমাদের বন্ধু বান্ধব, তুই এরকম তো চলাফেরা করো, আমাদের মানিজ্জাত চায় না, তোর জন্য কি মানিজ্জাত সব যাইবে? তুই কি ভালো হইতে পারো না? কে আমি কি করি কি করি, আমি তো ঠিকই আছি, তোরা খালি আমার পাগল, আমি তো ঠিকই আছি। ওকে তুই ঠিক আছো কদ্দূর তো সবাই জানে, তুই একটু ভালো হয়, এরকম আর হরিস না। এখন ঠান্ডা মাথায় ব, কি কিছু খাবি তুই? না খাম না, আইসি তোর লাগ দেখা দিতে। ওকে ঠিক আছে, দেখা দিতে না, এবার দেখা যায় আমি একটু আরে ওই রকম একটু ই করি। এবার কইতে আছে তাই যাই, ভালো থাক ভালো থাক যাই। আর এর আগে একবার দেখা হয়েছে, ওই বারোটার সময় আসছে বাজারে, বাজারে আসছে ওই বাজারে দুই তিনটা ছেলে পাইছে, ওদের ফোন দিয়ে আমার ফোন দিছে। তা ও ফোন দেয় না, ওদের ওই যার ফোন ওর ফোনে সেভ করা ছিল আমার নাম্বার, যে এরকম তোফাজ্জল ভাই এসে আপনার খোঁজে। তখন আমি বাড়ি গেছি বারোটা বাজে, আমি ওই রাত্রেবার বাজারে চলে এসেছি। আই দেই যে ওইরকমের ওর আপন বড় ভাই মারা গেছে, কিন্তু ওই ওই ফিলিংসটা ওর ভিতরে কোনো কাজ করতেছে না যে ওর একটা আপন ভাই মারা গেছে, ও এতটা নর্মাল হয়ে গেছে। তো আসা আসার পর ওই পুষ্করণীতে অনেক সময় যাইয়া ওই কাপড় চোপড় সব খুললিয়া আমার কাছে তুই এই বেঞ্চে বা আমি কতক্ষণ ডুবাই। এই পুকুরি নর্মালি এক দেড় ঘন্টা ডুবাইছে, ডুবাই টুবাই তারপরে ওর ওর মামা আছে ওই যে বাজারে ব্যবসা করে, হ্যাঁ রাত্রে গেলে একটা বাজে, হ্যাঁ এই সময় পুকুরে নেমে ডুবাইছে এক দেড় ঘন্টা। এবারে আমি ওই ওর মামার ওই জায়গায় দিয়ে আইছি, ওই পরে ওই জায়গা থেকে থাকবে না থাকবে না, পরে নিয়ে আইছি মসজিদে। মসজিদের ভিতরে ঢুকাইয়া মসজিদের আবার গেট তালা দিয়ে দিয়েছে যেন ও বেরোইতে না পারে। সকালে শুনি যে হে রাত্রি বেরোই গেছে, মানে ও এতটা মাথা কাজ করে না, ওর যে আপন ভাই মারা গেছে সেটাই ওর কাজ করে না। তাহলে সে যদি ভালো মেন্টালিটির হইতো তাহলে তো এই ঘটনা ঘটে না। অসম্ভব ব্যাপার এরকমের ওর চুরির ঘটনা, এরকমের যদি কেউ দিতে পারে যে তোফাজ্জল কারো দোকান থেকে পাঁচ টাকার একটা মাল চুরি করছে বা কারো বাড়ির থেকে একটা ক্ষুদ্র জিনিস চুরি করছে বা বড় কিছু, তাইলে সর্বোচ্চ ওর আমার বন্ধু যদি চুরি করে তাই তার সকল দায়ভার আমি নেব, এরকমের রেকর্ড ওর নাই। ও ও যে ওই যে টাকা চায় কারো কাছ থেকে পাঁচ টাকা বিশ টাকা নেয়, এটা নেয় শুধু পরিচিত লোক ছাড়া কারো কাছ থেকে নেবে না। হয়তো আপনারা চেনে বা আরেকজনের চেনে, আমার বিশটা টাকা দে বা পঞ্চাশটা টাকা দে ভাত খামু, এই ওর দাবি দেওয়াই হইলে এইটুকু। প্রেম ঘটিত একটা ঘটনা সম্পর্ক ছিল, ওটা তো সবার লাইফই কোনো না কোনোভাবে হয় বা হয়েছে, ওর একটা সম্পর্ক ছিল। প্রেমের ঘটিত ব্যাপারটা হয়েছে এরকম যে প্রেম করছে বা তারে পায় নাই, সেই দিক থেকে মনের দিক থেকে সে খারাপ অবস্থানে চলে গেছে, এক প্রকার শেখা, ওটা সহ্য করতে পারে না, সেই থেকেই মাথার ভিতরে একটু সমস্যা দেখা দিয়েছে। কিন্তু আমি আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কারণ ও আমার কাছে অনেক দিন ঘুমাইছে, অনেক রাত্র আমরা একসাথে ঘুমাইছি। এই বাজারে আমি অনেক আট বছর রয়েছি একসাথে বাজারে, অনেক রাত্র আমার সাথে ঘুমাইছে, ফোনে কথা বলছে, তাইলে এগুলো তো মিথ্যা না। এর কষ্ট তো আছেই। তারপর হচ্ছে যে ওর বাবা বা সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। ওর বাবা এই বাজারে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিল, জুতার দোকান ছিল, সেও খুব সুনামের সহিত ব্যবসা করছে এই চোরদানি বাজারে। তারপরে ওর যে ওই ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, মারা যাওয়ার পরে তার তিন বছর পরে ওর ওর আম্মার ক্যান্সার হয়, ক্যান্সার হওয়ার পরে ওর আম্মাও মারা যায়। তো তখন ছিল ওর একটা বড় ভাই, আপন বড় ভাই নাসির ভাই, তখন নাজিরপুরে সে আপনার পিরোজপুরের নাজিরপুরে পুলিশের চাকরি করতো, এসআই পদে ছিল। তখন ও এলাকায় টুকিটাকি রাজনীতিও করতো আর লেখাপড়াও করতো। দেখা যায় নাসির ভাই দেখতেছে বড় ভাই, তখন বাবা নাই, তাহলে তো বাবার দায়িত্ব তার, সে দেখতেছে ছোট ভাই নষ্ট হয়ে যেতে পারে, তখন সে নিয়ে গেছে না পিরোজপুরে, নিয়ে ওই জায়গায় পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজে ভর্তি করাইছে, ওই জায়গা থেকে অনার্স মাস্টার্স করাইছে, যে বাইরে মানুষ করাইছে। তারপর দীর্ঘদিন অনেকেই জানে না, কিন্তু জানে কি না জানি না, ও মঠবাড়িয়া থানায় অনেকদিন রাইটার ছিল, থানায় মামলা লেখার দায়িত্ব ছিল, ও রাইটার ছিল। অনেকে হয়তো এই বিষয়টা জানে না। প্রায় এক দেড় বছর মনে হয় যে ছিল আমার সাথে, তো কন্টিনিউ কথা হইতোই, ফোনে তো সবসময় যোগাযোগ ছিল। তো পরবর্তীতে নাসির ভাইয়ের তাও ইসে আপনার ক্যান্সার হয়, ক্যান্সার হয়ে যায় সেও মারা যায়। কিন্তু ক্যান্সার হওয়ার আগেই ও তো মানসিক ভারসাম্য হারাই ফেলায়। পরবর্তীতে সে আবার আমাদের এই এলাকায় আবার এনামুল ভাই আছে, ওই এনামুল ভাইয়ের কাছে আবার নাসির ভাই দিয়ে আসছে চিকিৎসা টিকিৎসা করাইয়ে যে ওর এই জায়গায় রাখুক। তখন ও এক পর্যায়ে মোটামুটি ভালো হয়েছিল একবার, পরে আবার যেই নাসির ভাই মারা গেছে, নাসির ভাই মারা যাওয়ার পরে ও আবার ওর মাথা খারাপ হয়ে গেছে। কিভাবে একটা মানুষ একটা মানুষ সে একটা মানুষের খাওয়াইয়া তারপরে আবার মারছে, আবার মাইরে আবার খাওয়াইয়া আবার মারা, এটা কোন কোন মানুষের আচরণ? এটা কি কোনো মায়ের সন্তান? এটা কোনো মায়ের গর্ভে যদি জন্ম হয় তার ভিতরে তো এই মেন্টালিটি থাকতে পারে না। সর্বশেষ আমি এর বিচার চাই, এর ফাঁসি চাই, যারা এই হত্যাকাণ্ডে জড়িত তাদের ফাঁসি চাই, আর বন্ধুর হত্যাকারীদের ফাঁসি চাই।